দরকারে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হবে, পরিষ্কার জানিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, যেখানে সিভি আনন্দ বোস আমাদের রাজ্যপাল পরিষ্কার করে দিয়েছেন দরকারে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ তিনি করবেন কেন্দ্রের কাছে। একটা রিপোর্ট তিনি দিল্লিতে পাঠিয়েছেন, সেটা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। তৃণমূল বিদ্রোহ করা শুরু করেছে, বিজেপিকে খুশি করতে রাজ্যপাল এই রিপোর্ট দিয়েছে বলছে। তো আসুন দেখে নেওয়া যাক রাজ্যপাল কি বলছেন এবং কি রিপোর্ট তিনি দিল্লিকে দিয়েছেন। বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে তিনশো ছাপ্পান্ন ধারা জারি রাস্তা খোলা আছে। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পাঠানো রিপোর্টে একথা উল্লেখ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আঠেরো ও উনিশে এপ্রিল মালদহ ও মুর্শিদাবাদের কিছু এলাকা ঘুরে আসেন রাজ্যপাল। মৌলবাদ ও জঙ্গি কার্যকলাপ রাজ্যে দুটি গুরুতর চ্যালেঞ্জ বলে দিল্লিতে পাঠানো রিপোর্টে জানিয়েছেন বোস। আজই মুর্শিদাবাদ যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এই রিপোর্ট নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। নয়া ওয়াকফ আইন বাতিলের দাবিতে প্রতিবাদে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল মালদা মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা। হিংসায় তিনজন নিহত হন, একাধিক ঘরবাড়ি দোকানপাটে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। হিংসা কবলিত ওইসব এলাকা পরিদর্শন করেন রাজ্যপাল। এরপর অমিত শাহর মন্ত্রকে রিপোর্ট পাঠিয়ে একগুচ্ছ সুপারিশ করেছেন বোস। সংবাদ মাধ্যম সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে, ওই রিপোর্টে তিনি উল্লেখ করেছেন, এটা বলা বাহুল্য যে সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারার রাস্তাও খোলা আছে। রাজভবনের এক আধিকারিককে উদ্ধৃত করে ওই সংবাদ সংস্থা জানিয়েছেন, রাজ্যপাল বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য প্রস্তাব দেননি, কিন্তু যদি রাজ্যের পরিস্থিতি খারাপ হয় তাহলে কেন্দ্রের কাছে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার রাস্তা খোলা আছে। সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারার অর্থ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা। উল্লেখ্য, মুর্শিদাবাদের হিংসার ঘটনা ছাড়াও একাধিক ঘটনায় বাংলা রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছে বিজেপি। তাই মুর্শিদাবাদের হিংসার আঁচ অন্য জেলায় ছড়িয়ে পড়ার আশঙ্কা করেছেন রাজ্যপাল। সেই প্রসঙ্গেই তিনি রিপোর্টে উল্লেখ করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবিধানের পথ বিবেচনা করা উচিত কেন্দ্রীয় সরকারের। তার পাশাপাশি আইনের শাসনের উপর সাধারণ মানুষের আস্থা বাড়ানোর জন্য উদ্যোগ নেওয়া উচিত। সংবাদ সংস্থা সূত্রের খবর, ওই রিপোর্টে রাজ্যপাল জানিয়েছেন, রাজ্যে বিশেষ করে মালদা মুর্শিদাবাদের মতো সীমান্তবর্তী জেলায় মৌলবাদ ও জঙ্গি কার্যকলাপ বিপজ্জনক চ্যালেঞ্জ হয়ে উঠছে। এই দুই জেলার হিন্দুরা সংখ্যালঘু। রিপোর্টে তিনি অভিযোগ করেন, মুর্শিদাবাদেও আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খারাপ হতে পারে রাজ্য সরকার সে সম্পর্কে ওয়াকিবহাল ছিল। বিভাজন ও মেরুকরণ এতটাই গভীর যে মুখ্যমন্ত্রী রাজ্যে সংশোধিত ওয়াকফ আইন কার্যকর হবে না বললেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি।
রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া দরকার, পুলিশকেও হিংসা প্রতিরোধ করতে হবে। রাজ্য প্রশাসন ব্যর্থ হলে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রের হাতে যাতে ক্ষমতা থাকে সেজন্য আইন প্রণয়নের সুপারিশও করেছেন রাজ্যপাল। এছাড়াও একটি তদন্ত কমিশন তৈরি করা ও সীমান্তবর্তী জেলায় কেন্দ্রীয় বাহিনীর আউটপোস্ট তৈরি করার, মুর্শিদাবাদ ও মালদার দুই সীমান্তবর্তী জেলার অশান্ত অঞ্চলগুলিতে স্থায়ীভাবে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের পরামর্শ দিয়েছেন রাজ্যপাল। তার মতে এই মুহূর্তে সীমান্ত সংলগ্ন অঞ্চলে বিশেষ নজরদারি প্রয়োজন, সে কারণে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ ক্যাম্প করার কথাও তিনি সুপারিশ করেছেন। এদিকে আজ বিকেলে মুর্শিদাবাদে যাওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন বহরমপুর সার্কিট হাউসে। সেখান থেকে মঙ্গলবার তার শামশেরগঞ্জ গিয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করার কথা রয়েছে। কিন্তু তার আগে রাজ্যপালের এই রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, রাজ্য রাজনীতি তোলপাড়। আপনি কি মনে করছেন রাজ্যপাল যে সুপারিশটা করেছে যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া মতন পরিস্থিতি রয়েছে রাজ্যে, আপনি কি সমর্থন করছেন এটা? দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে কি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত আপনি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখার খুব তাদের সাথে থাকবেন।